পাহাড়িদের এই আন্দোলনে বা রিসেন্ট আনরেস্ট গুলোতে ভারতের মদত আছে। কোনটি আসলে বা ভারতের স্টেকটা কি? ভারত কেন তাদেরকে দিয়ে অশান্তি তৈরি করবে বলে আপনার মনে হয়? বা কি ধরনের তাদের সাথে ভারতের সম্পর্কটা কি আসলে? আপনি আমাদেরকে একটু বলবেন?
আসলে এই ধরনের কাজগুলো এগুলো সরকার সবসময় কিন্তু এক সরকার যায়, একসময় এক সরকার আসে। কিন্তু এই জিনিসগুলো কিন্তু অপারেট করে বা এগুলো লালন পালন করে কিন্তু গোয়েন্দা বাহিনী। আমাদের গোয়েন্দা বাহিনী করে, ইভেন আইএসআইও এখানে ছিল একসময়, এখন আছে কিনা আমি বলতে পারবো না সঠিকভাবে। বাট এই সমস্ত গোয়েন্দা বাহিনীর কিন্তু তারা সবসময় ২-৩ টে অপশন নিয়ে কাজ করে। ধরেন প্রথমে যখন আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতা ছিল 75 পর্যন্ত, তখন কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্টের সাপোর্ট ছিল আওয়ামী লীগ গভর্নমেন্টের সাথে। এবং আওয়ামী লীগ গভর্নমেন্ট সমস্যাটা সৃষ্টি করলো কিভাবে? প্রথম যখন নির্বাচনটা হয় ৭৩-এ, সেই নির্বাচনে কিন্তু ওইখান থেকে আবার এই মানবেন্দ্র লারমা এমপি হয় এবং এমপি হয়ে সে দাবি করলো যে আমরা বাঙালি না, কিন্তু আমাদের কনস্টিটিউশন লেখা হয়ে গেল ৭২ সালের যে সবাই বাঙালি। মানবেন্দ্র লারমা পার্লামেন্টের বিরোধিতা করলো এবং তারা বললো যে আমরা তো বাঙালি না।
হুম,
কিন্তু শেখ সাহেবের সাথে দেখা করার পরেও উনি বলছে যে তোরা সব বাঙালি। তো এই যে জোর করে একটা জনসংখ্যা জনগোষ্ঠীকে আপনি বলতে, এখন কিন্তু ওদের কোনো আপত্তি নাই, বাংলাদেশি হয় কোনো আপত্তি নেই, কিন্তু বাঙালি বলাতে যে ক্রাইসিসটা সে করলো, আসলে তো শেখ সাহেবের ডিসিশনের কারণেই কিন্তু এই পাহাড়িরা ক্ষুব্ধ হয়েই সংগঠনটা করলো, এবং করলেও ইন্ডিয়ান সাপোর্টটা তখন কিন্তু ওইভাবে তারা পাচ্ছিল না। কিন্তু ইন্ডিয়া তো এদেরকে ধরে রাখছে।
হুম,
যেই শেখ সাহেব মারা গেছে সাথে সাথে তাদেরকে অস্ত্রপাতি গোলাবারুদ যা চাও সব দিচ্ছে, দিয়ে তাদের সংগঠিত করে সিকিউরিটি ফোর্সের এগেনস্টে তারা লেলিয়ে দিল। এবং তখন প্রথমে পুলিশকে তারা টার্গেট করে, তারপরে এগুলো সেটেল করার জন্য সেনাবাহিনী ডিপ্লয়েড করা হয়। সেনাবাহিনী যেয়ে তারপরে টেম্পোরারিলি কিছু কাজ করে যখন দেখলো না এটা টেম্পোরারি সলিউশন নেই, তখন পার্মানেন্টলি ব্যাটালিয়নগুলোকে পোস্টিং করা হলো এবং তখন তারা ক্যাম্প করে করে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলো। এই যে আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতা হারানোর পরে 75 এর পরেই কিন্তু ইন্ডিয়া তখন একদম কাঁচা মেরে লাগছে যে এই একটা পথ আছে, আমরা এদেরকে হেল্প করি, গভর্নমেন্টকে ডিস্টেবল করবো এবং আওয়ামী লীগকে আবার ক্ষমতা আনা যাবে।
হুম, হুম,
এরকম একটা নিয়েই কিন্তু তখন ইন্ডিয়ান গভর্নমেন্ট তাদের গোয়েন্দা বাহিনী তারা একদম ক্যাম্প, তারপরে ভিতরে অনেক রকমের একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে বাধ্য করছে এপার থেকে ওই পারের লোকজন, মানে রিফিউজি ক্রাইসিস করার জন্য। বর্ডার ক্রস করে হাজার হাজার পাহাড়িকে ওপার নিয়ে গেছে। আর বর্ডার এই পাহাড়িদেরকে ওই পারে নেওয়ার কারণে এই যে একটা ডিসপ্লেসমেন্টের যে সমস্যা হলো, এটা নিয়ে তারা আন্তর্জাতিকীকরণের চেষ্টা করেছে যে দেখো ওখানে আর্মির অত্যাচারে জনগণ থাকতে পারতেছে না, তারা ইন্ডিয়া চলে আসছে।
হুম,
আমরা যেমন 71-এ আমাদের লোকজন গিয়েছিল, বার্মা থেকে যেমন আমাদের রোহিঙ্গারা আসছে, এইগুলো আসার কারণেই কিন্তু একটা সমস্যা আন্তর্জাতিকীকরণ করা যায়।
হুম, হুম।
ইন্ডিয়া ডেলিভারিটি এটা করছে, শান্তিবাহিনীকে দিয়ে গ্রামে গ্রামে আগুন লাগাই দিয়েছে, নিজেদের গ্রাম নিজেরা আগুন লাগাইছে, যাতে বাঙালিরা এগুলো করছে এই কথা বলে পাহাড়িদেরকে সব দল বেঁধে মানে সে হাঁকায় নিয়ে চলে গেছে ওপার, গরু তাড়ানোর মতো করে। তো এই যে কাজগুলো করে তারা বাংলাদেশকে একটা মানে ডিস্টেবল করতে যে প্রক্রিয়াটা শুরু করেছিল, এইটা শেষ পর্যন্ত এই শান্তি চুক্তি তাও কার সাথে হলো? হাসিনা গভর্নমেন্টের সাথে হলো। এরা কিন্তু কোনোদিনও এরকম কোনো শান্তি চুক্তি হতে দেয় নাই।
হুম।
এর আগে হয়েছে ৮০, ৮৪, ৮৫-র দিকে একবার হলো, সেটা হলো প্রীতি গ্রুপের সাথে। তখন ওই ইয়ে ছিল না, শান্তি বাহিনীর একটা ফ্যাকশন ছিল, ওরা বলতো লম্বা আর বাট্টা।
জি।
মানে লম্বা হলো যারা কমিউনিস্ট ভাবধারার, তারা হলো দীর্ঘদিন একটা প্রক্রিয়ার মাধ্যমে আমরা এটা দখল করব।
হুম, হুম।
আর যারা বাট্টে বলে তারা হলো যে খুব তাড়াতাড়ি আমরা কিছু করে ফেলবো। তো এই গ্রুপের লিডারশিপ ছিল প্রীতি কুমার চাকমা নামে একটা ভদ্রলোক, সে একটু ইয়াঙ্গার আর কি, মানবেন্দ্র লালের মতো অনেক সিনিয়র লোক। তো ওদের গ্রুপটা শেষ পর্যন্ত কিন্তু বাংলাদেশের সরকারের কাছে মানে সারেন্ডার করে, এবং এই সারেন্ডারটা কিন্তু রাঙামাটি স্টেডিয়ামে হয়েছিল। তখন আমি এর সাথে ছিলাম।
জি।
ওই সময় চুক্তি হয়েছে এবং ওই সময় যারা সারেন্ডার করেছে সবাইকে কিন্তু বিভিন্ন সরকারি চাকরি দেওয়া হয়েছে, আনসার, বিজিবি, পুলিশ, বিভিন্ন জায়গায়। তো দিয়ে ওই গ্রুপের সাথে কিন্তু একটা সেটেলমেন্ট হয়। তারপরেও তো মানে ওদের এই সন্ত্রাসী কার্যক্রম থামে না। পিসিজিএসএস তখন তাদের আর্ম গ্রুপ এটা চালায় যায়, এবং তাদের সাথে এই যে ৯৭-তে হাসিনা গভর্নমেন্ট চুক্তি করলো, যে চুক্তিটা আর্মির সাথে একটা মেইন স্টেক হোল্ডার হিসাবে আর্মির সাথে কোনো রকম কোনো কনসালটেশন না করে তারা একটা ড্রাফট করছে এবং ওইটাই ফাইনাল করে শেষ পর্যন্ত স্বাক্ষর হলো। এবং এইটা যেহেতু বাস্তবায়নযোগ্য একটা চুক্তি না, সেই জন্যই কিন্তু সমস্যাটা আরো তীব্র হয়েছে, এখন সমাধান নাই।
হুম, হুম।